হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরও একবার চলে এসেছি, মানে যেখানে আসতে আমার খুবই ভালো লাগে, তোমরা জানো। আর আজকে যখন আমি ভিডিওটা করছি এপ্রিল মাসের শুরু, গরম নিয়ে আর কোনো কথা বলছি না, প্রচুর গরমকে ফুটেজ দেওয়া হয়ে গেছে। তো আর যত বেশি ফুটেজ পাচ্ছে ও বেশি বাড়ছে। তো গরম নিয়ে কোনো কথা না বলে খালি যেটার উপর ফোকাস করব, এই গরমের মধ্যেও বোগেনভেলিয়াতে ফুলের কোনো কমতি নেই, প্রতিটা গাছ ফুলে ঢেকে আছে। আমি যেমনটা তোমাদের বলেছিলাম যে যাই হয়ে যাক, যদি তোমাদের পরিচর্যা ঠিক থাকে bougainvillea কিন্তু সারা বছর মানে ফুল দিয়ে যাবে, নিরাশ করবে না। খালি একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই গাছে পরিচর্যা কি করতে হবে, সেইটা কিন্তু তোমাদের মনে করে করে যেতে হবে। যেমনটা আমি তোমাদের ভিডিওতে বলেছিলাম, এইখানে সেইগুলোই করা হয়েছে, আলাদা কিন্তু কিছু করা হয়নি। দেখো কিরকম ফুল দিচ্ছে, খালি দেখো। মানে আমরা কিন্তু বোগেনভেলিয়াকে এখন ফোর্স করব না যে ফুল দে ফুল দে, ও অটোমেটিক্যালি ভালোবেসেই আমাদের ফুলে ভরিয়ে দেবে। কিন্তু তার মাঝখানেও bougainvillea নিয়ে বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম প্রবলেমের কথা জানতে পারছি। আর আজকে যখন ভিডিওটা তোমরা ক্লিক করেছো, নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল দেখে নিয়েছো কি বিষয়ে আজকে কথা হতে চলেছে। একদম ঠিক, আজকে কিন্তু বোগেনভিলিয়ার একটা অন্যতম সমস্যা নিয়ে কথা হবে, যেটা তোমাদের মধ্যে অনেকের থেকে আমি পেয়েছিলাম। সেটা হচ্ছে bougainvillea গাছ কিনে আনা হচ্ছে, তার দু একদিনের মধ্যেই মানে পাতাগুলো কেমন ঝিমিয়ে পড়ছে, গাছটা মারা যাচ্ছে, বা বোগেনভেলিয়ার ডাল শুকোতে আরম্ভ করেছে, হঠাৎ করে দেখলে bougainvillea গাছ মারা গেছে। এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এই সব বিষয়ে আজকে আমি কথা বলবো, বিভিন্ন পয়েন্ট নিয়ে আজকে আলোচনা করব। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, শেষে একটা স্পেশাল বোনাস পয়েন্ট বলবো, যেটা কিন্তু তোমাদের জানতেই হবে, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। প্রথম নাম্বার ওয়ান পয়েন্ট, যেটা আমি সবসময় তোমাদের বলি বা বলে এসছি, যে কোনো গাছ, শুধু bougainvillea বলে না, যে কোনো গাছ কিনে আনার পর সঙ্গে সঙ্গে রিপোর্ট করতে নেই। সেটা bougainvillea থেকে শুরু করে জবা থেকে শুরু করে যে কোনো গাছ তোমার হতে পারে। মানে গাছ আনলাম আর সঙ্গে সঙ্গে রিপোর্ট করছি, এটা কিন্তু একদমই করা যাবে না, এটা আগেও বলেছি। bougainvillea গাছ রিপোর্ট করার পরেই গাছে বিভিন্ন রকম সমস্যা তোমাদের হয়। এর আরেকটা অন্যতম কারণ হচ্ছে মাটি। bougainvillea গাছে মাটি যদি তোমরা ঠিক মতো না তৈরি করতে পারো, মাটি যদি ঠিক না হয়, তাহলে কিন্তু তোমাদের bougainvillea গাছ নষ্ট হবে, কেউ আটকাতে পারবে না। বোগেনভিলিয়ার মাটি নিয়ে প্রচুর ভিডিও চ্যানেলে আছে, ডেফিনেটলি পুরোনো ভিডিও একটু চেক আউট করো, কি করে মাটি বানাতে হয় সেটা কিন্তু তোমরা জেনে যাবে। মানে দু এক কথা যদি মাটির বিষয়ে বলি, একটা জিনিস মাথায় রাখবে, মাটিটা সবসময় সফট হতে হবে, ওয়েল ড্রেন হতে হবে। আর সফট মাটি ওয়েল ড্রেন করার জন্য আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে বালি। bougainvillea গাছের মাটির মধ্যে কিন্তু বালি মেশাতে হবে, যাতে মাটিটা সুন্দর থাকে, সফট থাকে। প্লাস জল দেবো আর পাঁচ থেকে সাত সেকেন্ডের মধ্যে জল ড্রেন আউট হবে, মানে তোমাদের টার্গেট থাকবে এটাই।
এরকম মাটিতে যদি গাছটা বসাও ডেফিনেটলি তোমাদের গাছে কোনো রকমের সমস্যা, কোনো রকম প্রবলেম হবে না। কেউ যদি সিন্ডার মেশাও মাটির সাথে সেটা তো আরও ভালো, বোঝা গেছে? তো মাটির দিকে অবশ্যই নজর রেখো bougainvillea গাছে, তাহলে কিন্তু তোমাদের গাছ ভালো থাকবে আর এই গাছ কিন্তু মারা যাবে না। ড্রেনেজের সমস্যা হচ্ছে সব থেকে বড় সমস্যা। যত ড্রেনেজ তোমরা ভালো করতে পারবে bougainvillea গাছ কিন্তু তত ভালো হবে। এরপরের যে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে, একটা গাছ তুমি বসিয়েছো, গাছটা ধরছে, অনেকের মধ্যে টেন্ডেন্সি থাকে বেশি বেশি জল দেওয়া, মানে বেশি জল দিলেই গাছ মানে খুব ভালো থাকবে, এটা অনেকে মানে ভাবে, কিন্তু bougainvillea র ক্ষেত্রে কিন্তু এটা একদমই না। Bougainvillea কষ্ট সহিষ্ণু গাছ, মানে একে যদি তুমি দুদিন তিন দিন পাঁচ দিন জল না দাও, যদি ওর পাতা সব ঝরেও যাও, তাও কিন্তু গাছটা কখনো মারা যাবে না। গন্ডগোলটা কখন হয়? ঠিক এর উল্টোটা করলে, মানে যদি তুমি প্রচুর জল দিচ্ছ গাছটাকে, এত জল দিচ্ছ যে মানে মাটি শুকোতে পারছে না, জল দিয়ে দিচ্ছ, তখনই হয়ে যায় কিন্তু ওর গন্ডগোল। Bougainvillea কে ওই রকম করলে হবে না। অতিরিক্ত জল দিলে কি হবে, ও রুট ড্যামেজ হবে, আর রুট ড্যামেজ হলেই কি হবে, পাতা আস্তে আস্তে ফ্যাকাশে হবে, হলুদ হবে, পাতা ঝরতে আরম্ভ করবে, ডাল শুকোতে আরম্ভ করবে, তোমাদের গাছ কিন্তু মারা যাবে। তো আমরা গাছে কখন জল দেবো? যখন আমরা দেখবো মাটি কমপ্লিটলি ড্রাই হয়ে গেছে, টপ সয়েল শুকিয়ে গেছে, তখন গিয়ে জল দেবো। প্রয়োজন পড়লে দুদিন জল দেবে না, কোনো অসুবিধা নেই, কিন্তু অতিরিক্ত জল যেন গাছে একদম না পড়ে সেই দিকটা তোমাদের মাথায় রাখতে হবে। মাটি শুকোলে জল দাও, প্রয়োজনে সপ্তাহে দু তিন দিন জল দাও, সেটাও কিন্তু ভালো, কিন্তু অতিরিক্ত জল দিলেই তোমাদের গাছে হয়ে যাবে ক্ষতি। তো নাম্বার টু পয়েন্ট অবশ্যই ওয়াটারিং, যেটা তোমাদের দেখে শুনে বুঝে করতে হবে। এর পরের পয়েন্ট সেটা হচ্ছে সার প্রয়োগ। কারুর কারুর ক্ষেত্রে বলতে পারি শতকরা পঁচাত্তর শতাংশ বন্ধুদের ক্ষেত্রে একটা সমস্যা আছে, তারা গাছকে খাওয়াতে ভালোবাসে, মানে ভাবে যে প্রচুর গাছকে খাইয়ে দেবো তাহলে গাছ খুব সুন্দর হয়ে যাবে, গাছ খুব ভালো হয়ে যাবে। এটা কিন্তু একদমই উল্টো। Bougainvillea গাছ থেকে শুরু করে যে কোনো গাছ, সেই গাছকে তোমাদের বুঝে খাবার দিতে হবে, বুঝে ফিডিং করাতে হবে। এই গাছ বেশি নাইট্রোজেন সার একদমই পছন্দ করে না। অতিরিক্ত নাইট্রোজেন খাবার যদি bougainvillea গাছে দিয়ে যাও, এক তো ফুল দেবে না, দুই হচ্ছে প্রচুর পাতা হয়ে যাবে। আর bougainvillea গাছে যদি অতিরিক্ত পাতা হয়ে যায় তাহলেও কিন্তু গাছের জন্য অনেক রকম সমস্যা হতে পারে, ঠিক আছে? তো আমরা bougainvillea গাছে যেটা করব, ফসফরাস আর পটাশ জড়িত খাবারটা বেশি দেওয়ার চেষ্টা করব। বেশি দেওয়া মানে এই না যে প্রচুর প্রচুর পরিমাণে দিতে থাকবো, সেটাও কিন্তু একটা মারাত্মক ভুল হয়ে যাবে। বুঝে খাবারটা দিতে হবে, ঠিক আছে? সপ্তাহে একদিন দুদিন খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই, মাসে এক দুবার খাবার দাও। আর bougainvillea গাছে কি খাবার দিতে হয় সেই নিয়ে তো আমি এর আগে ডিটেল ভিডিও অনেকবার করেছি, নতুন করে আর কিছু বলছি না। তো যেটাই দাও সেটা কিন্তু বুঝে দিতে হবে, অতিরিক্ত খাবার দিলে কিন্তু হয়ে যাবে গন্ডগোল, বোঝা গেছে? মানে সার আমরা দেবো, গাছকে আমরা ভালোবাসি যখন, গাছকে খাবার তো দিতেই হবে, কিন্তু সেই খাবারটা যেন বুঝে হয়, অতিরিক্ত দিলে কিন্তু গাছ নিতে পারবে না, গাছ কিন্তু মারা যাবে। Bougainvillea গাছে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস জল খাবারের পরে, সেটা হচ্ছে গাছে রোদ। গাছে পর্যাপ্ত পরিমাণে রোদ যেন পায় সেটা এনশিওর করতে হবে। এইখানে সামনে যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, সূর্য ওঠা থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এখানে রোদ পড়ে। গাছগুলো কিন্তু সেই রকম ভাবে প্লেস করা হয়েছে যাতে ম্যাক্সিমাম সানলাইটটাই গাছের মধ্যে আসে। Bougainvillea গাছ কোনো শেড লাভিং প্ল্যান্ট না যে তুমি শেডে রাখবে বা ছাওয়া জায়গা রাখবে। অনেক বন্ধুদের রিসেন্ট আমি কথা শুনেছি বা রিসেন্ট তাদের সাথে কথা হয়েছে, তারা কি করেছে, ব্যালকনিতে গাছ করছে, গাছে কোনো ফুল ফুল কিচ্ছু নেই, গাছগুলো আস্তে আস্তে মারা যাচ্ছে। কেন মারা যাচ্ছে? তার কারণ হচ্ছে তোমরা গাছগুলোকে এমন জায়গা রাখছো যেখানে বেশি বেশি সানলাইট আসছে না, ফলে তোমরা যে গাছে যে জলটা দিয়েছো বা যে খাবারটা দিয়েছো সেটা তো মাটির সাথে মিশতে হবে বা মাটি থেকে সেটা তো শুকোতে হবে, পরিষ্কার কথা। অতিরিক্ত জল যদি মাটির মধ্যে পড়ে থাকে, সেটা যদি ড্রাই না হয়, তাহলে আলটিমেটলি কি হবে, তোমার গাছটাই কিন্তু মারা যাবে, ঠিক আছে? শিকড় যদি একবার গাছে নষ্ট হয়ে যায়, তোমাদের গাছকে কিন্তু কেউ বাঁচাতে পারবে না, কেউ রক্ষা করতে পারবে না। তো bougainvillea গাছকে সবসময় এমন জায়গায় আমরা রাখবো যাতে গাছ প্রচুর রোদ পায়। তাহলে বুঝলে চারটে পয়েন্ট তোমাদের বললাম, এই কথাগুলো যদি তোমরা মাথায় রাখো তোমাদের bougainvillea গাছ কখনোই আহ মারা যাবে না বা শুকিয়ে যাবে না, এইটুকু তোমার বলতে পারি। আর যেতে যেতে যেমনটা তোমাদের প্রমিস করেছিলাম একটা স্পেশাল পয়েন্ট যেটা আমি অবশ্যই শেয়ার করব, সেটা হচ্ছে bougainvillea গাছে মানে গাছ যদি শুকোতে তোমাদের আরম্ভ করে, দেখছো গাছ শুকিয়ে যাচ্ছে, তৎক্ষণাৎ যেই অংশটুকু শুকিয়েছে কেটে ফেলবে। কেটে ফেলে ফাঙ্গিসাইড লাগিয়ে আমরা কি করব না গাছে হিউমিক গোলা জল গাছে দেবো, আর অবশ্যই জৈব খাবার কিছুদিন পর দেবো যখন দেখবে ছোট ছোট পাতা বেরোচ্ছে। এর ফলে কি হবে, তোমাদের গাছটা কিন্তু আস্তে আস্তে রিকভার করবে, গাছটা কিন্তু সুন্দর হবে। যদি এটা না করো, যদি এই গাছ কেটে বা গাছ শুকিয়ে গেছে তারপরেও যদি তুমি লিকুইড খাবার দিচ্ছ বা কেমিক্যাল সার দিচ্ছ, তোমার গাছ কিন্তু বারো বারোটা বাজবে। তো bougainvillea গাছ যদি বাঁচাতে হয়, শুকিয়ে যাচ্ছে, তাহলে তোমাদের এই জিনিসটা অবলম্বন করতে হবে যে শুকনো অংশগুলো কেটে হিউমিক গোলা জল দাও, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু রিকভার করবে, আস্তে আস্তে গাছ কিন্তু সুন্দর হবে। আজকে চেষ্টা করলাম, অনেকের এই একটা জিনিস সমস্যা হচ্ছে, আর নতুন যারা বাগান করছে তাদের তো অনেক বেশি সমস্যা হচ্ছে। আমার মতো করে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম এই এই কারণগুলোর জন্য তোমাদের গাছ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। গাছকে ভালোবাসো, গাছকে যত্ন করো, কিন্তু অতিরিক্ত করলে হয়ে যাবে গন্ডগোল। এই জিনিসটা মাথায় রাখো, ডেফিনেটলি আর কোনো চিন্তা তোমাদের bougainvillea গাছ নিয়ে হবে না। এরপরে যদি তোমাদের কোনো রকমের প্রশ্ন থাকে বা মাথায় কিছু ঘোরে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। আর এতক্ষণ ভিডিওটা দেখছো তার মানে নিশ্চয়ই তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, নিচে থাকা রেড কালার সাবস্ক্রাইব বাটন টিপে সাবস্ক্রাইবটা আজকেই করে ফেলো। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।